কি ফাটিয়ে দিয়েছে, পুরো পাগল হয়ে গেছি। শোনো, তোমার জন্য কিন্তু একটা ছোট্ট সারপ্রাইজ আছে, সারপ্রাইজ গিফট। আসলে আবিরের ওই বিয়েটা সামনে চলে আসলো না, তাই জন্য তো সবকিছু ঘেটে গেল। কি বলতো, তুমি যখন নাচছিলে না এত সুন্দর লাগছিল, কিন্তু কিরকম একটু ফিকে ফিকে লাগছিল হাসিটা। কিছু না, একটা ছোট্ট অপারেশন, একটা সার্জারি করে দেবো, তারপর তুমি হাসবে না, দাঁতগুলো এবারে ছক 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 এরকম করবে, সবাই হাততালি দেবে, আমি আরো খুব।
বৈশাখ মাস মানে নতুনের আগমন, বৈশাখ মাস মানে পুরনোকে সাক্ষী করে নতুনের পথে এগিয়ে যাওয়া। এবার আমাদের সামনে কবিতা শোনাবে আমাদের পরিবারের আরেক ক্ষুদে সদস্য টম টম। একটা জোরে হাততালি।
টমটম।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আমাদের ছোট নদী। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। চিক চিক করে বালি, কোথাও নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সে তা শালিকের ঝাড়, রাতে ওঠে থেকে থেকে শিয়ালের হাঁক।
দুর্দান্ত দুর্দান্ত।
এই অনুষ্ঠানের পরবর্তী পার্টিসিপেন্ট হচ্ছে আমাদের
এই আবার ইংরেজি। আজকে পয়লা বৈশাখের দিন না? আরে আমি বলেছিলাম ওকে না দায়িত্ব দিতে।
বাবা, মানে বাই মিস্টেক, আমি ভুল হয়ে গেছে, আমি ঠিক করে নিচ্ছি। আমাদের এই
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, সবকিছু কি তুই বলে দিবি নাকি? আমি একটু বলি। আচ্ছা, পরবর্তী আকর্ষণ হলো পিসিমণি।
পর্দা ভাই, তুই না, এই বৌমনি তোমাকে থামাও তো।
দাঁড়া, এই স্পয়লার this কেন?
তুমি ওকে বোঝাও যে সবার সামনে এরকম করে কথা। আরে কি বোঝাবো, কিছু বোঝে নাকি? শুধু অপারেশন করতেই জানে। তুমি শোনো, এদিকে শোনো, আমার কথা শোনো।
আমি গুলিয়ে ফেলেছিলাম, সরি। আমাদের পরবর্তী আকর্ষণ হলো কাকিমণি। আরে পারবে পারবে, দাও না। কাকিমণি।